কাপড় ধোয়া নিয়ে আর নয় কোনো দুশ্চিন্তা। Ac Trust BD আপনাদের জন্য নিয়ে এসেছে হায়ারের টপ লোডিং এবং ফ্রন্ট লোডিং সকল প্রকার ওয়াশিং মেশিন। আসসালামু আলাইকুম, আমি আজকে হায়ারের কিছু ওয়াশিং মেশিন দেখাবো। আমাদের কাছে 7 কেজি থেকে শুরু করে 12 কেজি পর্যন্ত টপ লোডিং এবং ফ্রন্ট লোডিং সকল প্রকার ওয়াশিং মেশিন রয়েছে। যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য 7 কেজি ওয়াশিং মেশিনটা হতে পারে পারফেক্ট। এই ওয়াশিং মেশিনের ক্যাপাসিটি হচ্ছে ভিতরের শুকনা 7 কেজি কাপড়। আপনারা 6 কেজি কাপড় দিলেই ভালো করে ওয়াশ করে অ্যারাউন্ড 60% এর মতন শুকিয়ে ফেলবে। এটার মধ্যে অত্যাধুনিক কিছু ফিচার দেওয়া আছে। এই ফিচারগুলোর কারণে খুবই কম সময়ে কাপড়টা ওয়াশ হবে, পাশাপাশি বিদ্যুৎ বিল আসবে খুবই কম। এখন আপনাদের সামনে যে মডেলটা রয়েছে এটা হচ্ছে হায়ারের 8 কেজি টপ লোডিং। এটাতে আপনি শুকনো 7 কেজি কাপড় দিতে পারবেন, ভিতরে ডিটারজেন্ট বা লিকুইড রাখার অপশন রয়েছে। পাবেন 60% ড্রাই। পাশাপাশি এটার ওয়ারেন্টি পলিসিতে থাকছে 10 বছর মোটর ওয়ারেন্টি, 2 বছর স্পেয়ার পার্টস এবং ফ্রি সার্ভিস। পাশাপাশি এটা আপনাকে হোম ডেলিভারি এবং বাসায় ইনস্টলেশন ফ্রি রয়েছে। পরবর্তী মডেল রয়েছে হায়ারের টপ লোডিং 9 কেজি মডেলটা। এটা আপনার 8 কেজি কাপড় দিতে পারবেন। এটাতেও ডিটারজেন্ট এবং লিকুইড দেওয়ার আলাদা একটা বক্স রয়েছে। পাশাপাশি এখানে অনেক ধরনের ফিচার রয়েছে, আপনি আলাদা আলাদা কাপড় আলাদা আলাদাভাবে ওয়াশ করতে পারছেন। এই 9 কেজি ওয়াশিং মেশিনও থাকছে সেম ওয়ারেন্টি। হায়ারের টপ লোডিং সকল মডেলে সেম ওয়ারেন্টি পলিসি থাকছে। এখন চলে যাচ্ছি 12 কেজি টপ লোডিং এ। হায়ারের টপ লোডিং এর ভিতর 12 কেজি এটাই হচ্ছে সব থেকে বড়। যাদের একটু বড় ফ্যামিলি তারা এই 12 কেজি ওয়াশিং মেশিনটা দেখতে পারেন। এটা ড্রামটা বিশাল, এটাতে 11 কেজি শুকনা কাপড় আপনি ওয়াশ করতে পারবেন, 60% কাপড় শুকিয়ে আসবে। লিকুইড বা ডিটারজেন্ট দেওয়ার অপশন রয়েছে। পাশাপাশি আপনি চাইলে নিজের ইচ্ছে মতো আপনি ডিটারজেন্ট বা লিকুইড দিয়ে দিতে পারবেন। এখানেও আপনি বিভিন্ন ধরনের ফিচার্স পাবেন, আপনার জিন্স, হিজাব, ব্ল্যাঙ্কেট, এগুলো সবকিছু আলাদা আলাদা আপনি ওয়াশ করতে পারছেন। এবার আসি আমরা হায়ারের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। শুরুতে আপনাদের সামনে থাকছে হায়ারের 12 কেজি ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটা। এটাই আপনি চাইলে 11 কেজি শুকনা কাপড় দিতে পারবেন। 11 কেজি শুকনা কাপড় আপনার 80% ড্রাই করে ফেরত আসবে। এই ওয়াশিং মেশিনে হায়ারের ফ্রন্ট লোডিং এ আপনি সুবিধা পাচ্ছেন, এটা গরম পানি ওয়াশ হবে। এটার ভিতরে যে ড্রামটা ওটা হচ্ছে SS drum, ওই ড্রামটা সহজে কোনো মরিচা টরিচা পড়বে না। পাশাপাশি এর থাকছে ভালো ওয়ারেন্টি, এটা পাশাপাশি স্পেয়ার পার্টস পাচ্ছেন 2 বছর। তারপর যেটা থাকছে এটা হচ্ছে হায়ারের 10.5 কেজির মতো মধ্যে ফুল ড্রাই ওয়াশিং মেশিনটা। এটার মধ্যে আপনি চাইলে 7 কেজি কাপড় ফুল 100% শুকিয়ে বের করতে পারবেন। এই ওয়াশিং মেশিনটা আপনার 10 কেজি কাপড় শুকাবে 80%, আর আপনি যদি চান 7 কেজি কাপড় ফুল 100% শুকিয়ে বের করতে পারছেন। ওয়াশিং মেশিনটায় পাচ্ছেন 525 মিলিমিটারের super drum, direct motion motor, পাশাপাশি পাচ্ছেন ওয়াইফাই টেকনোলজি। আপনি সহজেই আপনি ফোন দিয়ে এটা অপারেট করতে পারবেন। তার পাশাপাশি অ্যান্টি ব্যাকটেরিয়া সিস্টেমও রয়েছে, কোনো ব্যাকটেরিয়া পানিতে থাকলে তা কিল করার ক্ষমতা ওর নিজেরই আছে। এখন আপনাদের সামনে থাকছে 10.5 কেজি নর্মাল যে ওয়াশিং মেশিনটা সেটা। এটার ভিতর আপনি 10 কেজি কাপড় শুকাতে পারবেন, 80% ড্রাই হবে, ওয়ারেন্টি পলিসি থাকছে সেম, ফ্রি ডেলিভারি ইনস্টলেশন তো থাকছেই। চলে যাচ্ছি পরবর্তী মডেলে। এটা হচ্ছে হায়ারের 9 কেজি ফ্রন্ট লোডিং। এটার ভিতর আপনি 8 কেজি কাপড় ফুল শুকাতে পারছেন, পাশাপাশি ওয়ারেন্টি পলিসি সেম থাকছে।
80% ড্রাই হচ্ছে। এটার মধ্যে গরম পানি হয়ে কাপড়টা ওয়াশ হবে, যার জন্য কাপড়ের মানটা ভালো থাকবে, কাপড়টা ভালো ওয়াশ হবে। এটার ভিতরে আপনি চাইলে লিকুইড বা ডিটারজেন্ট ইউজ করতে পারছেন, এর জন্য আলাদা একটা বক্সও দেওয়া আছে, আপনি চাইলে এখানে ইউজ করতে পারছেন। তারপর থাকছে হায়ারের ফ্রন্ট লোডিং এর ভিতর সব থেকে ছোট যে ওয়াশিং মেশিন সেটা, এটা হচ্ছে হায়ারের 8 KG front loading washing machine. এটার ভিতর আপনি চাইলে 7 কেজি কাপড় ওয়াশ করতে পারছেন একসঙ্গে। এরও ওয়ারেন্টি পলিসি থাকছে সেম। এর ভিতর আধুনিক কিছু ফিচার রয়েছে, আপনার বিভিন্ন ধরনের কাপড় আলাদা আলাদা ভাবে আপনি ওয়াশে দিতে পারছেন। এটার ভিতর আপনি সার্ভিসের ক্ষেত্রে পাচ্ছেন লাইফ টাইম মোটর ওয়ারেন্টি, সারা বাংলাদেশে ফ্রি সার্ভিস পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি এবং আমাদের শোরুম থেকে পারচেস করলে বিশাল ডিসকাউন্ট এবং আকর্ষণীয় কিছু গিফট। আর দেরি না করে আমাদের শোরুম এখনই ভিজিট করুন, আর অনলাইনে চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন, পাশাপাশি স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Nasir tower, Tongi college road, college gate, Tongi, Gazipur.